এই মুহূর্তে আমরা যে সুন্দর জায়গাটিতে রয়েছি এটি হলো তালতলার খেয়াঘাট। চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার তালতলা গ্রামের ঘাট এটি। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন আমি গ্রামভিত্তিক ভিডিও বানাই। বিভিন্ন গ্রামে যেয়ে সেসব গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমার ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করি। তেমনই গিয়েছিলাম তালতলা গ্রামটিতে, গ্রামটি ঘুরে দেখতে। চোখ আটকে গেল গ্রামের এই অংশটিতে, তাই ভাবলাম আজ এখানটাতে কিছুটা সময় কাটানো যাক। আমরা চলে গিয়েছিলাম নদীর একেবারেই কাছাকাছি। এই জায়গাটি তালতলার খেয়াঘাট নামে বেশি পরিচিত। এই যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের চুয়াডাঙ্গার মাথাভাঙা নদী। আর নদীর উপরে রয়েছে খুব সুন্দর একটি বাঁশের সাঁকো। আজকাল সাঁকো কিন্তু প্রায় বিলুপ্ত হওয়ার পথে। এই জায়গাটিতে এসে সাঁকোটি দেখতে পেয়ে আরও বেশি ভালো লাগছিল। আমরা নদীটির যে প্রান্তে রয়েছি এটা হলো তালতলা গ্রামের অংশ এবং নদীর ওপারে চুয়াডাঙ্গার হাতিকাটা গ্রাম। আমরা যখন খেয়াঘাটের কাছাকাছি পৌঁছাই তখন বিকাল পাঁচটা বাজে, একেবারে পড়ন্ত বিকাল, যে কারণে এই জায়গাটিতে অনেক বেশি ভালো লাগছিল। গ্রামের এই রাজহাঁসগুলোরও একটু ভিডিও নিলাম, তবে তাদের খুব কাছাকাছি যাওয়া একেবারেই উচিত হবে না, যে কোনো সময় তেড়ে আসতে পারে। যাই হোক, সাঁকো দেখলাম, আর এত সুন্দর একটা সাঁকোতে উঠবো না তা কি করে হয়। যেহেতু সাঁকোটি দুটি বা তিনটি বাঁশ দিয়ে তৈরি নয়, বরং একেবারে বাঁশের মাচার মতো তৈরি করে বাঁশের ব্রিজের মতো তৈরি করা, তাই ভাবলাম এই সাঁকোটাতে ওঠাই যায়। বাঁশের চিকন যে সাঁকোগুলো হয় সেই সাঁকোগুলো দেখতেও ভীষণ ভালো লাগে, তবে সেই সাঁকোতে উঠতে বেশ ভয়ও লাগে। এই মুহূর্তে আমি কিন্তু সাঁকোর উপরেই দাঁড়িয়ে আছি। সাঁকো থেকে নদীটিরও আরও একটু ভিডিও নিয়েছিলাম। মাথাভাঙা নদীর এই অংশে নদীর পানি কিন্তু বেশ স্বচ্ছ। উপর থেকেই নদীর নিচের অংশের যে উদ্ভিদগুলো সেগুলো বেশ পরিষ্কারভাবেই দেখা যাচ্ছিল। নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে হঠাৎ দেখলাম এক ঝাঁক রাঙা বউ কোথা থেকে এসে হাজির হলো। চলুন আপনাদেরকে সেই রাঙা বউগুলোর ভিডিও দেখাই। তবে তাদের সাথে কিন্তু তাদের বড় একজন অভিভাবকও ছিল, হতে পারে সেটি তাদের বড় ভাই। তাদেরকে খুব সুন্দর করে গাইড করে নিয়েও যাচ্ছিল। আমরা কিন্তু বউগুলোর দিকে দুই দুইটি ক্যামেরা তাক করেছিলাম, রীতিমতো ওদেরকে আমরা সেলিব্রিটি বানিয়ে দিয়েছিলাম। এই দৃশ্যটি সেদিনের সবথেকে সুন্দর দৃশ্য ছিল।
এই যে সুন্দর বাঁশের সাঁকোটি দেখতে পাচ্ছেন, এই সাঁকোটির মাধ্যমেই কিন্তু দুই গ্রামের মানুষ এক গ্রাম থেকে আরেক গ্রামে খুব সহজে চলাচল করতে পারে। তবে অনেকে বলে যে এই জায়গাটিতে কেন একটি ব্রিজ তৈরি হলো না। হয়তো কয়েক বছর পরে এখানেও তৈরি হবে সুন্দর একটি ব্রিজ, আর তখন গ্রামীণ এই ঐতিহ্য, গ্রামের এই বাঁশের সাঁকো এখান থেকে হারিয়ে যাবে। যাই হোক, এই মুহূর্তে আমরা এই জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকেও। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।